আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই গাড়িটি হচ্ছে এলিয়ন
9-এর মডেল।
রেজিস্ট্রেশন। আচ্ছা, গাড়িটি হচ্ছে 9-এর মডেল। আমি রেজিস্ট্রেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, একটু কাগজটা বের করে দেন তো। রেজিস্ট্রেশনটা বলে দিচ্ছি আপনাদেরকে। গাড়িটা খুবই চমৎকার গাড়ি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদের গাড়িটা দেখাচ্ছি। হ্যাঁ, ব্লু কালার গাড়ি। আপনারা যারা অনেক ফ্যামিলিরা আছেন ব্লু কালার গাড়ি খুঁজে বেড়াচ্ছেন, যে এই গাড়িটি আপনাদের জন্য, হ্যাঁ, সবার জন্য এই গাড়িটি সুন্দর, অনেক সুন্দর একটি গাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর একটি গাড়ি। গাড়িটি আসলে না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, এত সুন্দর গাড়ি আপনারা পেয়ে যাবেন খুবই তো সীমিত টাকায় এই গাড়িটি, 2009-এর গাড়ি। হ্যাঁ, আমি একটু ভিতরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভিতরে, হ্যাঁ, একটু সাথে থাকেন, ইনশাল্লাহ আরও পুরা গাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে ভিতরে দেখছেন, হ্যাঁ, একদম সিলিং ওভার ফ্রেশ, কোনো জায়গায় গাড়ির কোনো জায়গায় কোনো ত্রুটি নাই। আচ্ছা, দেখেন তো আমার প্রিয় বন্ধুরা, আরেকটা জিনিস দেখেন, এই গাড়িটি কিন্তু সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটি। হ্যাঁ, অনেক সুন্দর। আপনারা অল্প টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন হয়েছে 2011। হ্যাঁ, 2011-তে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটি। হ্যাঁ, একটু দাঁড়ান, আপনাদেরকে আমি ইঞ্জিন দেখালাম, ব্যাকডালা দেখাচ্ছি এখন। এই যে দেখেন কি সুন্দর গাড়িটি। এই যে সবাই ভিডিওটা শেয়ার করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনারা আরও নতুন নতুন গাড়ি পাবেন। আর এই গাড়িটি খুব সীমিত রেটে আপনারা নিতে পারবেন। সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।